আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আরও একটা ভিডিও লই আপনার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখুকা। আজ আপনার সামনে লই আইলাম আমি টমেটোর গাছের মাঝে আমি এক সপ্তাহের মাঝে কোনো খানি দিছি না, আর এক সপ্তাহ এক সপ্তাহ আগে আমি দিছিলাম কিছু খানি, আর এক সপ্তাহ পরে এখন আমি তোরা সামান্য খানি দিমুতে আমি লিকুইড ফার্টিলাইজার আতর বানাইল দিমু, আর আমি তোরা সার দিমু। আমি আশা করাম আপনার কাছে ভিডিও ভালো লাগবো আর আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা। আর এখন আমি আগে আপনারা একটা কাঁচামরিচের গাছ দেখাইলাম, মাশাআল্লাহ দেখতে পারা কি পরিমাণে একটা গাছের মাঝে দেখতে পারা কাঁচামরিচ ধরছে। আর ইটা কাঁচামরিচ অত জাল, একবারে নাগামরিচের লাখানি গ্রান। আর আপনারা দুই তিন দিন আগে দেখছিলাম আমি ভিডিওর মাঝে দেখাইছিলাম আপনারা, আমি গাছরে ডুলাইছিলাম ওটা, আর ও গাছ দেখতে পারা মাশাআল্লাহ। আর এখন আর গাছের মাঝে আর মানে ফুটাও না, গাছের পাতা অনেক তরতাজা হয়ে গেছে। আর এখন আমি আপনারা লইয়া যাইলাম টমেটোর গাছও। আজ আমার চ্যানেল যদি নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এখনও এখন আমার চ্যানেলে নতুন আইছেন আর কি আপনারা তে সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিবা, আপনারা লাইক দিতে আপনারা বলবা না। এখন আমি আপনারা ঘুরি ঘুরি আমার সকলটি টমেটোর গাছ আমি আপনারা দেখাইলাম, ও দেখতে পারা মাশাল্লাহ অনেক সুন্দর হইছে। আর ইটা গাছ আমি বেশি আগে রইছিলাম না, আমি বেশি আগে ইটা গাছ আমি রইছি না আসলে, এখন এখন আর আমার ডেটের কথা আর মনে রইছে না। আরও দেখতে পারা অনেক আগা দিছে। আর দুই সপ্তাহ আগে হইব আমি সামান্য খানি দিছিলাম, তে আজকে দুই সপ্তাহ পরে আমি সামান্য খানি দিমু। গাছের মাঝে কিতা দেই আপনার লগে শেয়ার করবো, আমি আশা করলাম আপনার কাছে ভালো লাগবো। আর দেখতে পারা আমি আগে আপনারাও দেখতে পারা টমেটো ধরে লাইছে আর অনেক আগা পাতাও দিছে দেখতে পারা। আর আজকে আমি কিতা করবো, সকল পাতা আমি খাইটা দিলাইমু গাছের মাঝে। আর ও সাইডে দিও আরও কিছু গাছ আছে ও দেখতে পারা। আর দশটা টবের মাঝে হইব আমি টমেটোর গাছ আমি রইছে, ও সাইডে দিও আরও দেখতে পারা মাশাল্লাহ অনেক সুন্দর ইয়া সকলটি গাছ হইছে। আর ও দেখতে পারা ফুলও আইছে, আর কয়েকটা গাছের মাঝে টমেটো ধরি লাইছে। আর এখন আমি আরো সাইডে দিগা আরও একটা ছোট একটা গাছ আপনারা দেখাইলাম, ও দেখতে পারা ছোট গাছের মাঝে টমেটো ধরি লাইছে, ও দেখতে পারা।
আর আগে আমি বেশি টমেটোর গাছ আমি বেশি রইতাম না, এটার মাঝে সিংলা দেওয়া লাগে, আগা পাতা বেশি বড় হয়ে যায় আর টবও মানে বেশি বড় দেওয়া লাগে, এর লাগে আর আমি আগে বেশি মানে। এখন আমি আপনারা দেখাইলাম আমি সকল পাতা দেখতে পারা আমি খাটি লাইলাম। আর নিচে দিয়ে যে ড্যাম দিছে ইটা ড্যাম আসলে ইটা এমনি, আর ইটার মাঝে কোনো টমেটো ধরে না, এর লাগে আমি কিতা করলাম। আর নিচে যে ড্যাম দিছে এই ড্যামও আবার খাইটা ফালাই দিমু। আরও দেখতে পারা আমি সকল পাতা আজকে খাইটা আই এর বাদে আমি খালি করে লাইমু, দেখতে পারবা আমি খাইতে উঠা এর বাদে আপনারা দেখাইমু, দেখতে পারা। আর অনেক সুন্দর পাতা, আসলে পাতারে দেখা যে ভালো লাগে। আর পাতার মাঝে বাক্কা যে গ্রান করে আমার ও গ্রানটাও আমার যে ভালো লাগে। পাতা দেখতে পারা কিলা খসখসা পাতা, আর পাতার মাঝে কিলা গ্রিন কালারও দেখতে পারা। আরও দেখতে পারলা একটার আমি খাটি লাইছি। আর এখন আমি আরও একটা গাছের আপনারা খাইটা দেখাইলাম। আপনারা গাছের ওগুলা সকল পাতা আপনারা খাইটা দিলেন জানো। আর ইটা পাতা আসলে এগুন আন্তাজি পাতা মানে পাতার মাঝে কোনটা হয় না। আর পাতা খাইটা দিলে গাছের লাগে কোনো ক্ষতি নাই, আপনারা পাতা আপনারা খাইটা দিন জানো গাছের। আর ইটা একটা টবর মাঝে আমি একটা গাছ করিয়া রইছি, দেখতে পাররা আমি একটা টবর মাঝে একটা আমি গাছ রইয়া দিছি। আর এখন আপনারা লগে মাইতে মাইতে তিনটা গাছের আমি ওগুলা খাই খাইটা পাতা খাইটা আর আমি দিলাইলাম দিয়া। আর এখন আমি মাটিরে কিতা করবো, নিচর মাটিরে কিছু লাড়িয়া সারিয়া জোর জোড়া করিয়া দিমু। দেখতে পাররা আপনারা তিন চারটা গাছের মাঝে কতটা পাতা হইছে, আস্তা বল ভরি গেছে দেখতে পারছেন। আর এটা পাতা আমি ফালাইতাম না, না ফালাইয়া আমি কিতা করবো একটা বেগর মাঝে বরিয়া রাখিলাইম। আর পানি সামান্য দিয়া ওটার মাঝে আবার সার হয়ে যাইব। আর এরপরে যে কোনো গাছের মাঝে দেওয়া যায়, বা কেউ যদি চাইন ভিজাইয়া রাখতা ভিজাইয়াও আপনারা রাখতে পারবা। আর সকলটি মানে গাছের মাঝে আমি কিতা পাতা কাটার পরে আপনারা দেখাইলাম, ও দেখতে পাররা আমার সকলটি গাছ।
আর এখন আমি কিতা করলাম, মাটিরে জোর লাড়িয়া সারিয়া দিলাম। লাড়িয়া সারিয়া দিলে অনেক ভালো হয়। এর বাদে গাছ যদি থাকে আপনারা গাছ রে বাঁচি লাইবা। ও দেখতে পারা আমি সকলটি গাছ রে ওগুলো আমি করিয়া দিলাইরাম। আর এরপরে আমি আপনারা দেখাইম আমি কিতা দিলাম। ও দেখতে পারা চিকেন এনে আমি এক মুঠ করিয়া দিলাইমু। আর নয়া কিছু কম্পোস্ট আমি দিমু। আমি দুই সপ্তাহ আগে হইব আমি দিছিলাম, আর এরপরে আর কোনো জাতি খানি আমি দিছি না। তে আজকে আমি দিলাম সামান্য খানি দেখতে পারা। আর এরপরে আপনারা দেখাইমু যে সময় টমেটো দড়ি লাইব, এরপরে আমি গাছের মাঝে কিতা দিয়ে উঠো আপনারা লগে শেয়ার করবো। আর ও দেখতে পারা নয়া কিছু কম্পোস্ট আনছি, আর ও তো আমি দিলাইরাম। দেখতে পারা আমি সকল গাছ আইনতোর মাঝে দিলাম। আর আজ যদি আমার চ্যানেলে নতুন হইয়া তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এখন পর্যন্ত সাবস্ক্রাইব করছেন না আর একটা লাইক দিছেন না, আপনারা একটা লাইক দিবা আর চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখবা। আর ও দেখতে পারা আমি নয়া কিছু কম্পোস্টও দিলাম। আপনারা চাইন যদি দিতে পারবা, আর যদি না চাইন আপনারা নাও দিতে পারবা। আর আমি সামান্য দিলাইলাম। আর এখন আমি আপনারা দেখাইলাম একটা লিকুইড ফার্টিলাইজার দিলাম আমি গাছের লাগি, অনেক ভালো হয়। আপনারা যে কোনো গাছের মাঝে দিতে পারবা। একটা দেখতে পারা, একটা হইল গিয়া পেঁয়াজের বাকলরে আমি ভিজাইয়া রাখি লাইছিলাম এক সপ্তাহ। আর ভিজাইয়া আরও দেখতে পারা কিলা সুন্দর একটা সার হইছে। আপনারা চাইলে ও লিকুইড ফার্টিলাইজার আপনারা যে কোনো গাছের মাঝে দিতে পারবা। আর যে কোনো গাছের মাঝে দিলে গাছ অনেক সুন্দর হয় আর তরতাজা হয়। আর অনেক মানে যে কোনো গাছ উড়ির গাছও দেন যদি অনেক উড়ি ধরবো, বেগুনের গাছও দেন যদি আপনার বেগুনের গাছের লাগি বালা হয়, বা টমেটোর গাছও দেন যদি টমেটোর গাছ, যে কোনো গাছের মাঝে আপনারা দিতে পারবা। অনেক বালা একটা জিনিস। আর এখন আমি আপনারা একটা গাছ দেখাইলাম, দেখতে পারা। আমি অনেকবার দেখাইছি, আমার কাছে যে ভালো লাগে ও দেখতে পারা, অনেক সুন্দর লাগে আসলে গার্ডনরে ফর করিলাই। আর একটু হইল গিয়া দেখতে পারা আপনারা দেখা চিনি লাইছেন, ডগির বিচির লাগে আমি রাখছি, দেখতে পারা কয়েক গেছা ডগির রাখছি। আর ইকসিন আমি রইছিলাম টবর মাঝে, আর এরপরে দেখা যায় ফুল হয়ে গেছে, এর লাগে আমি রাখি লাইছি বিচির লাগি। আর এটা একটা গাছে এটা যতটা বিচি হয়।
আর এই বছর আপনারা দেখছেন অনেক ডগি আমি গার্ডেন থেকে তুললে আনছি। আর নিজের হাতের ডগি আসলে আলাদা একটা মজা। আর আমি কয়েকবার খাইছি আলহামদুলিল্লাহ, আর আমার যারে দিবারও তারে দিয়েছিও আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে ডগি আসলে খাইছি। যে কিনে আনলে ইলা মজা লাগে না, আর নিজের গার্ডেনের জেলা মজা লাগে আর কি খাইলে। আমার ভিডিওটা ওখানে শেষ হয়ে যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম কি। আসসালামু আলাইকুম।